প্রতিষ্ঠানভেদে শিক্ষানবিশকাল এক থেকে পাঁচ বছর। এবার বলুন তো, পনেরো বছর কেউ পূর্ণ মেয়াদে চাকরি করলে তাকে কি আপনি পূর্ণ বেনিফিট দিতে রাজি হবেন? অপেক্ষা করুন, আরও মজার তথ্য আছে। সরকারের উচ্চ পর্যায়ে চুক্তিভিত্তিক নিয়োগের যে ধারাবাহিকতা বিদ্যমান তা হলো, একই ব্যক্তি প্রথমবার তিন বছর, দ্বিতীয়বার দুই বছর, তৃতীয়বার এক বছর। অর্থাৎ সরকারের উচ্চ পর্যায়ের সকল কর্মকর্তার মোট চাকরির মেয়াদকাল পঁয়ষট্টি বছর। আর খেলা এখানে শুরু, কারণ সরকার নিজ পছন্দের দলীয় লেজুর ভিত্তিক লোকদের এই জায়গায় নিয়োগ দিয়ে আপনার আমার উপর ছুরি ঘোরাতে থাকে। তবে একটি সুখবর যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল কার্যক্রম শুরু করেছে, যার প্রভাব ইতিমধ্যে পড়েছে। কিন্তু এ সংক্রান্ত কোনো পরিপত্র আমার হাতে না থাকায় কোনো তথ্যসূত্র দিতে ব্যর্থ হলাম। তাহলে আমরা একটি সিদ্ধান্তে আসতে পারি, চাকরিতে মেয়াদের শেষ সময় তেত্রিশ বছর আর অবসর গ্রহণের শেষ সময় বাষট্টি বছর। তাহলে যে ব্যক্তিটি শেষ সময় আবেদন করেও চাকরিতে প্রবেশ করবে, সে ব্যক্তিটিও পূর্ণ পেনশন সুবিধা ভোগ করতে পারবে। একইভাবে চুক্তিভিত্তিক নিয়োগ এর প্রয়োজন হবে না, বেকারকাল কমিয়ে আনায় পরিবারের সমর্থন পাবে। যেহেতু পূর্বে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য বত্রিশ টু ষাট বছর করা ছিল, তাহলে আমরা এত রক্ত দিয়ে তেত্রিশ টু বাষট্টি বছর কেন পাব না? জাতির কাছে এই প্রশ্নটি রেখে আমি আমার এ বিষয়ের আলোচনার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।